ভাই, আমরা তো জানলাম আপনার ঘোড়াটা ফার্স্ট হয়েছে, তাই না? আচ্ছা, এর নাম কি?
মায়ের দোয়া।
মায়ের দোয়া। এটা চালায় কে? এই যে রাব্বি, তাই না?
না, ওর নাম আজিম।
আজিম। আচ্ছা, তোমার বয়স কত?
দশ
দশ বছর। কত বছর থেকে এই ঘোড়া দৌড়ে অংশ নাও?
দুই বছর।
দুই বছর আগে থেকে, তার মানে মাত্র আট বছর বয়স থেকে। আচ্ছা, এত বড় একটা ঘোড়া, এই যে এ তো বিশাল ঘোড়া, এই ঘোড়াটাকে কন্ট্রোল করো কিভাবে? কিভাবে কন্ট্রোল করো, নিয়ন্ত্রণ করো কিভাবে?
আমি চাই ইয়ে চলে আসে।
তোমার কথা শোনে? আমার কথা তো শুনবে না, তোমার কথা শুনবে কেন?
আমার কথা আমি দাবলা খেয়ে জানতি।
তাই
সিংহে সিংহে
ভাই, সব ঘোড়া তো এভাবে দৌড়ে অংশ নেয় না, তাই না?
না,
আচ্ছা, যেগুলো নেয় এদেরকে নর্মালি কি কি খাবার দেন?
কুড়ো বসি ছোলা ধান, ওই তো ছোলা ধান,
এমনি শক্তিবর্ধক আর কিছু? ছোলা ধান এগুলা। আচ্ছা, আপনার এই মায়ের দোয়া কত বছর থেকে ঘোড়া দৌড়ে অংশ নেয়?
জবের বসি। মায়ের দোয়া আমাদের এই তিন বছর কিনা ভাই।
তিন বছর থেকে। কোন কোন জায়গায় প্রাইজ পেয়েছে?
টাঙ্গাইল, বগুড়া, ময়মনসিংহ, জামালপুর, পাবনা।
তাই মোটামুটি গেলে মিস হয় না।
আমাদের কোনো আল্লাহর রহমতে কোনো মিস নেই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অতি চমৎকার একটা ঘোড়া। আজকে যে যশোর অভয়নগরে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে, সেখানে এই মায়ের দোয়া অংশ নিয়ে সবগুলো এখনো পর্যন্ত তিনটা দৌড় হয়েছে, তিনটা দৌড়েই প্রথম হয়েছে।
না ছাড়িবে না।
দেখতে পাচ্ছেন চারটা, চারটাতেই প্রথম, চারটাতেই এই মায়ের দোয়া প্রথম হয়েছে। আশা করছি আর একটা যে রাউন্ড আছে সেখানেও এটা প্রথম হবে। আজিম কি বলো, আর একটা যে রাউন্ড আছে সেখানেও তো পেরে যাবে? Okay, best of luck.